আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। ভাই আমরা কিন্তু চার্জার ফ্যানের কিন্তু আরেকটা আপডেট নিয়ে এসেছি, একবার লেটেস্ট আপডেট। এই আপডেটটা আসলে আপনাদের খুবই পছন্দ হবে। আর আমরা বর্তমানে শীত মানে গরম আসাতে, মানে গরম শুরুতেই কিন্তু আমরা এই আপডেটটাই চালাইছিলাম, যেটা নাইন ভোল্টের চার্জার এবং এইট পয়েন্ট ফোর ভোল্টের প্যাক, চারটা ছয়টা ব্যাটারিতে কিন্তু আমরা প্যাকটা তৈরি করতাম। তো সেটা অনেক দিন চালালাম, কোনো আপডেট আসে নাই। তো নতুন আরেকটা আপডেট নিয়ে আসলাম। সেই আপডেটটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে, কারণ ওইটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ motor, ব্যালেন্স বিএমএস এবং নতুন ব্যাটারি। এই জায়গায় একটু খেয়াল করে দেখেন, আমাদের এটা ডিসপ্লেটা আমরা কিন্তু চেঞ্জ করেছি আলহামদুলিল্লাহ। এটা খুব ভালো মানের ডিসপ্লে, এটাতে লেভেলিং থাকে এবং প্লাস ভোল্ট শো করে। আর এই জায়গায় একটা সুইচ আছে, এই সুইচের সাহায্যে আমরা বন্ধ করতে পারি এবং অন করতে পারি এটা। তো এরপরে কিন্তু আরেকটা আপডেট আসবে ইনশাল্লাহ, আমার জন্য সবাই দোয়া করবেন। আর ভাইদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আসলে আমাদের ভিডিওগুলো দেখে অর্ডার করেন, ভাই দেখে শুনে অর্ডারটা করবেন, কারণ আমি একটা ফ্যান অনেক কষ্ট করে তৈরি করি। এখন যদি আপনারা অর্ডার দেওয়ার পরে যদি ওই ফ্যানটা কোনো কারণে যদি রিপ্লেস করেন যে ভালো লাগে না, রেট বেশি, সেটার জন্য আমাদের জন্য অনেক দুঃখজনক একটা বিষয় থাকে। কারণ একটা ফ্যান যদি রিটার্ন আসে, ওই ফ্যানটার ভাই অস্তিত্ব থাকে না, একবারে নষ্ট করে ফেলায় কুরিয়ারে। তো ভাইদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ফ্যানগুলো অর্ডার করার পূর্বে আপনারা ভালোভাবে দেখে শুনে নেবেন। আপনাদের আমি জোর করে কোনো কিছু দেই না, আপনাদের মনে ভালো যদি হয় তারা আমার ফ্যানগুলো নেবেন। আর কমেন্ট সেকশনগুলো দেখবেন। আমি ভাই কোনো আজে বাজে কোনো ভিডিও করি না, মানুষকে বিভ্রান্ত করি না, কারণ হালালভাবে বিজনেস করলে ভাই এটা এই এহকালও শান্তি, পরকালও শান্তি। অসৎ উপায়ে কোনো জিনিস, অসৎ উপায়ে কোনো জিনিস বা উপার্জন এটা আমি পছন্দ করি না। আল্লাহ পাক সবাইকে কবুল করুক। তো এটাতে যে আপডেটটা নিয়ে এসেছিলাম বারো ভোল্ট, ভাই বিশ্বাস করবেন এটাতে প্রায় বারো ঘন্টা মিডিয়াম স্পিড আমরা পাইছি, বারো ঘন্টা। তো এটার রেসপন্স অনেক ভালো, ভালো বিদায় আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। এই ফ্যানটা আপনাদের সাজেস্ট করতেছি, আপনারা নেবেন। এবং নতুন লিথিয়াম ব্যাটারি কিন্তু এটা ইউজ করা হয়েছে। এটার বাতাসটা যদি আমরা একটু দেখি, দেখেন বারো ভোল্টের যেই হাই স্পিড ফ্যানটা, হ্যাঁ সেই হাই স্পিডের মতন এটার বাতাস। আর এটার যে ব্যাকআপটা আমি বললাম যে আসলে সত্যি বারো ঘন্টা প্লাস আমরা এটার ব্যাকআপ পেয়েছি। এই ব্যাকআপ টেস্টটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আর অনেকে বলেন যে ভাই আপনি কত স্পিডে চালাইছেন, এটা আমরা মিডিয়াম স্পিডে চালাইছি, আলহামদুলিল্লাহ বারো ঘন্টা প্লাস পাইছি। তো ভাই উনিশ বিশ হতে পারে, এটা তো আর ইলেকট্রনিক জিনিস, এটা বিভিন্ন কম্পোনেন্ট দিয়ে তৈরি, তো উনিশ বিশ হতে পারে, তবে এমন হবে না যে আহামরি কিছু। হ্যাঁ, তবে আলহামদুলিল্লাহ এটার রেসপন্স এবং রেজাল্ট আসলে আমি সত্যি আমার কাছে খুব ভালো লাগছে যে এত সুন্দর ব্যাকআপ। এবং এটাতে যে পাখাগুলো ব্যবহার করেছি, সেই পাখাতে আপনারা লো স্পিডও খুব সুন্দর একটা বাতাস পাবেন। এটা জনি ওল্ড মডেলের পাখা বলে। হ্যাঁ, একটা সময় কিন্তু এই পাখাগুলোই ব্যবহার হইতো। আর এটাতে আমরা লিথিয়াম চার্জার, যেটা বারো volt pack charger, auto cut charger, এটাতে দেখছেন এত সুন্দর একটা আমরা সুবিধা রাখছি। আপনারা এটাতে কিন্তু রেড কালার হবে আর ফুল হইলে ব্লু কালার আসবে। তো এটা দিয়েও চার্জে বুঝাই বুঝতে পারবেন যে চার্জটা ফুল হয়েছে। তো এই সুন্দর ফ্যানটা যারা নিতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ আপনারা নিতে পারেন, কিন্তু আমাকে অর্ডার দিয়ে বলতে পারেন যে ভাই কিভাবে আমরা কি করব, ইনশাল্লাহ আমি বলে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার স্ক্রিনে দিয়ে দিব। ফ্যান তৈরি করতে যেসব আমাদের ধাপ চেঞ্জ করতে হয়, কি কি কাজ করতে হয়, সেগুলো আমি একটু যদি আপনাদের দেখাই। এর ভিতরে হলো প্রথম এই যে ব্যাক ফোনটা, এটা আমরা কি করি, আমাদের এই ব্যাটারিটা প্যাকটা তো এটার ভিতরে ঢুকায় অনেক সময় এটা বের হয়ে যায়, এজন্য এটাকে ধার করে নিই। ধার করে গ্লুগান দিলে আপনার এটা খুবই শক্ত এবং মজবুত হয়ে লাগে। তো এই ধরনের কাজগুলো করলে দেখা যায় ফ্যানের একটা লাস্টিং এর একটা বিষয় আছে, কুরিয়ারের যে বিষয়টা থাকে, অনেক সময় কুরিয়ারে মাল ড্যামেজ করে, তো এই ড্যামেজটা এটা হবে না। আর বিশেষ করে আলহামদুলিল্লাহ আমার এই ভিডিও দেখে অনেকে ফ্যান তৈরি করে বিক্রি করতে করতে করবেন বা করতেছেন, তাদের জন্য মোবারকবাদ ভাই। আসলেই আমরা যারা বেকার আছি কিছু না কিছু করতে পারি। হ্যাঁ, হয়তো এই গরম সিজনে আপনারা ফ্যান বিক্রি করতে পারেন। হ্যাঁ, আমার কাছ থেকে কাঁচামাল নিয়ে, বা আমার কাছ থেকে কাঁচামাল না নিলেন অন্য কারো কাছ থেকে তো নিতে পারেন। অনেকে বুদ্ধি পরামর্শ সাজেশন চায়। এইটা আমরা ব্যবহার করতেছি, এটা হলো লেবেলিং, ব্যাটারি লেবেলিং এবং ভোল্ট ইন্ডিকেটর মিটার যেটাকে বলি। এটাতে লাগালে সৌন্দর্য আসে এবং কেউ ভোল্টেজও দেখতে পারে, প্লাস ব্যাটারি লেভেলটাও দেখতে পারে যে আমার কত পার্সেন্ট চার্জ আছে। আবার এটাতে একটা সুবিধা হলো ব্লিঙ্ক করে, আপনার যখন চার্জটা শেষ হয়ে যাবে, আমি এটা ভিডিও সামনে আসতেছে আপনাদের দেখাবো। তো এই যে কাটার যে প্রসেসটা, আমি কাটার ব্যবহার করি। হ্যাঁ, আপনারাও চাইলে এইরকম একটা কাটার তৈরি করতে পারেন, বা যারা কাটার তৈরি করতে পারেন না তারা কিন্তু তাতালের সাহায্য নিতে পারেন। তাতাল তাতাল দিয়ে এত একটা ফিনিশিং আসে না। তো যাই হোক ভাই, আসলে একটা ফ্যান তৈরি করতে প্রচুর পরিশ্রম হয়। প্রায় আমাকে অনেকেই বলে ভাই আমার আড়াই তিন ঘন্টা সময়, চার ঘন্টা সময় যায়। আসলে একটা ফ্যান তৈরি করাটা এগুলা খুবই টাফ ব্যাপার, কারণ যেহেতু এটা ম্যানুয়াল ভাবে হইতেছে, হ্যাঁ, তো এই জন্য এটাতে সময়টা বেশি লাগে। এটা প্যাকের একটা বিষয় আছে, অনেকে প্যাক ঝালাই করতে অনেক সমস্যা হয়। হ্যাঁ, এবং আপনার প্যাকের এই বিএমএস এর লাগানোর একটা বিষয় থাকে। তো এই যে আমরা যে ব্যাক ফোনটাতে এটা লাগালাম, আসলে খুব সুন্দর দেখা যাইতেছে। আসলে এইভাবে সুন্দর জিনিস নিয়ে কাজ করলে একটা একটা মালের বা ফ্যানের একটা সৌন্দর্য বাড়ে, একটা মানুষ দেখলে পছন্দ করে যে ভাই আপনার এই ফ্যানটা তো অনেক সুন্দর হয়েছে, কই থেকে কিনছেন। তো এই হলো মূল বিষয়টা। যারা কাঁচামাল নিতে চান স্ক্রিনে নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ, আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
দুই পিস, তিন পিস, পাঁচ পিস চাইলে নিতে, শুধু শুধু বডিটা আসলে এক দুই পিস দিতে পারি না, কারণ কুরিয়ার চার্জ দিয়ে আপনাদের পোষাইব না। আর দেখেন ব্যাটারি, একবারে নতুন ব্যাটারি ইউজ করতেছি। বলে রাখি, যারা ফ্যান বিজনেস করেন, ফ্যান তৈরি করেন, আপনারা ল্যাপটপের ব্যাটারি কখনোই ইউজ করবেন না, কখনোই না। কারণ ওইটাতে রেজাল্ট কখনোই ভালো আসে না, একটা না একটা সময় গিয়ে এটা ফল্ট হয়। এখন আপনি যদি চিন্তা করেন যে ভাই আমি ফ্যান বিক্রি করলাম, আমার দোকান থেকে ফ্যান নিয়ে গেল, আমি আলহামদুলিল্লাহ আমি তো টাকা তো পাইছি, কাস্টমার যেটা মূল্য হিটুক, সেই চিন্তা করলে ভাই ব্যবসা করতে পারবেন না। কাস্টমার যাতে লং সার্ভিস পায় সেই দিকে খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে আমি ঝালাই দেখাবো। আপনারা কি ধরনের রাং ব্যবহার করেন জানি না, তবে আমার কাছ থেকে এই রাংটা আপনি নিতে পারেন। এটা চাইনিজ একবারের একটা রাং, মূলত লিথিয়াম ব্যাটারি ঝালাইয়ের জন্য এই রাংটা খুবই খুবই পাওয়ারফুল এবং ভালো। আপনারা চাইলে কিন্তু একশো গ্রামের যেই ছোট কৌটা থাকে সেটা নিতে পারেন। তো আর যারা পাঁচশো গ্রামে নিতে চান তারাও কিন্তু নিতে পারেন। তো এই যে দেখেন কি অল্প সময়ের ভিতরে একটু স্মুথলি ঝালাই, এটা ঝালাই কিন্তু উঠবে না। যারা আসলে মূলত আমাদের আমার কাছ থেকে আমার থেকে অনেক সিনিয়র আছেন তারাও কিন্তু এই ঝালাই সম্পর্কে ভালো বুঝবেন যে এটা ঝালাইটা কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ যারা ব্যাটারি নেবেন, কাঁচামাল নেবেন, motor নেবেন, হ্যাঁ এগুলো নিতে পারেন, নিয়ে আসলে আপনার বিজনেস করতে পারেন, যেহেতু একটা সিজন এখন বর্তমান চলতেছে। তো আমরা প্যাকটা তৈরি করাটা অনেকেই জানেন বা আমার পূর্বে ভিডিও দিছি। আমি টোয়েন্টি ফাইভ ব্যালেন্স বিএমএস এই জায়গায় ইউজ করতেছি। এটার মানটা অনেক ভালো ভাই। এটাতে যেই এই কার্ড বলেন, তারপরে লো কার্ড বলেন, এগুলা আপনার সব ঠিকঠাক আছে। আমরা এটাও পরীক্ষা করে দেখছি। এই পর্যায়ে আমরা টেস্ট চলে যাই। ফ্যানটা তো তৈরি করলাম, এটাতে টেস্টে যাই, এটা টেস্ট রেজাল্টটা কি আসে আমি আপনাদের দেখাবো। তো এটা আমরা অন করবো ইনশাল্লাহ। এটাতে আমি ফুল চার্জ দিয়েছি বারো দশমিক ছয়, তবে এটা ওই চার্জার লাগানো অবস্থায় আর কি, চার্জ দিয়ে খুললে আর একটু ভোল্টেজ কমবে। তো যাই হোক, আমরা এটা অন করে এটার এই এই যে দেখেন ব্লু কালার চলছে, কিন্তু এটা কিন্তু ফুল চার্জ হয়েছে। হ্যাঁ, তো আমরা এটা খুলে ফেলবো, খুলে আমরা সরাসরি এটা চার্জে চালিয়ে দেখব আলহামদুলিল্লাহ এটার রেজাল্টটা কেমন আসে। তবে এটার রেজাল্টটা খুব ভালো, আমি তো আগেও বলেছি। এগারোটা চৌত্রিশে এটা আমি সারলাম। তো এটা মিডিয়াম স্পিডে ছাড়তেছি, আপনারা অনেকেই একটু দেখবেন, কারণ অনেক কিছু প্রুফ দিতে হয়, না দিলে অনেকেই বলবেন যে ভাই আপনি কি তৈরি করলেন, এটা তো এত ব্যাকআপ আসে না। তো যাই হোক আলহামদুলিল্লাহ যারা motor নেবেন, ব্যাটারি নেবেন, চার্জার নেবেন, অটো কাট যে চার্জারগুলো, এগুলো নিতে পারেন। আমরা কিন্তু ভাই চালাই দিলাম, এটার কয়েকটা ধাপে আপনাদের আমি দেখাবো, টাইমিংটা দেখবো যে কত ঘন্টা ব্যাকআপ আসলো। তো আপনারা চাইলে কিন্তু এটার কাঁচামাল নিয়ে আপনারা আপনাদের মতন তৈরি করে বিজনেস করতে পারেন।
এবং যারা বলেন যে ভাই আমি তো আমাদের এলাকায় এগুলার বড় আকারে বিজনেস করুন, তারাও কিন্তু করতে পারেন। অনেকেই দেখেন সাতটা সাঁইত্রিশ বাজে সকাল, তো এটা এখনো চলতেছে, এখনো বন্ধ হয় নাই কিন্তু। এটা এখন আপনারা এই ঘন্টাটা হিসাব করে আপনারা আমাকে বই বইলেন। আর যারা এই ফ্যানটা নিয়ে ভালো পাইছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, খারাপ পাইলেও কমেন্ট করবেন, ইনশাল্লাহ অবশ্যই আমি সলিউশন দেবো। যারা আসলে ফল্ট হয়েছে কুরিয়ারে, যারা মাল নিতে গিয়ে ফল্ট হয়েছে, মূলত কুরিয়ারের ফল্টটাই বেশি হয়। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখেন এটার এই এখন নয়টা ছাপ্পান্ন বাজে, প্রায় দশটার কাছাকাছি। ফ্যান কিন্তু বন্ধ হয় নাই, চলতেছে। হ্যাঁ, তো আমরা আরও কিছু সময় দেখি আসলে এটার কতক্ষণ এটার ব্যাকআপটা আসে। দেখেন একবারে লাস্ট পর্যায়ে চলে আসছে এগারো দশমিক দুই। তো এটা দশ দশমিক ছয় গিয়া বন্ধ হয়। তো এই যে একটা খুঁটি আছে ব্যাটারি লেভেলে, ওই খুঁটিটা ব্লিঙ্ক করবে। তো এখন আমরা টাইমটা যদি দেখি দশটা চুয়ান্ন, প্রায় এগারোটার কাছাকাছি। ফ্যান কিন্তু ভাই এখনো বন্ধ হয়নি। তো তার মানে আমি এটা এই জন্যই দেখেন এখনো এক আপনার এগারো দশমিক এক আছে, তার মানে বারো দশ দশ দশমিক ছয় আসলে এটা বন্ধ হয়। তো এখনো বন্ধ হয়নি। আর ওই যে এটা ব্লিঙ্ক করতেছে, এইটা কিন্তু একটা খুঁটি ব্লিঙ্ক করবে, তখনই বুঝবেন যে এটাতে চার্জ দেওয়ার প্রয়োজন, আপনারা চার্জ দিতে পারেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা আসলে মূলত এইভাবেই প্রত্যেকটা বিষয়গুলো খেয়াল করবো। যে দেখেন এই যে একটা খুঁটি কিন্তু ব্লিঙ্ক করতেছে, তার মানে আমাদের এটার চার্জ দিতে হবে। তারপরও এইভাবেও আরো আধা ঘন্টা এক ঘন্টা চলবে, যেহেতু আমি বলেছি দশ দশমিক ছয় গিয়ে বন্ধ হয়। তো এই যে দেখেন এখনো এটা ব্লিঙ্ক করতেছে, এটাতে চার্জ দেওয়ার জন্য। এই সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। যারা আসলে ফ্যান তৈরি করেন বা যারা ফ্যান নেবেন তাদের জন্য কিন্তু এই জিনিসটা অনেক কাজে লাগবে চার্জ দেখার ক্ষেত্রে। তো এই এটার প্রাইসটা আমি বললাম না, যারা এটা নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।